শুরুতেই লোডশেডিং। ইদানিং বাংলাদেশে প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে এবং আমার মনে হয় যেটা সরকারিভাবে আসলে আমাদের সকালবেলা ঘুম ভাঙার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ প্রতিদিন সকালে একই সময়ে লোডশেডিং শুরু হয়। মোবাইলে যে অপশনটা ছিল যে আপনি অ্যালার্ম 5 মিনিট 10 মিনিট পিছিয়ে দেবেন, 5 মিনিটের ঘুমের কথা বলে 1 ঘন্টা কেটে যাবে, এখন আর সেই রিস্কও কিন্তু নেই। এইরকম সরকারি অ্যালার্ম সকালে ঘুম ভাঙার জন্য পৃথিবীর আর কোন দেশে পাওয়া যায়? এদিকে যেসব মানুষ জিমে যে ঘাম ঝরিয়ে শরীরের ওজন কমাবেন, ঘাম ঝরাবেন এরকম ভাবছিলেন, কিন্তু যাওয়া হচ্ছিল না, এই লোডশেডিং কিন্তু তাদের জন্য এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। দিনে 4 থেকে 5 বার তারা ঘরে বসেই ঘাম ঝরানোর সুযোগ পাচ্ছেন। আবার সেই সব ব্যক্তিদের কথা চিন্তা করুন যারা দুপুরে ভাত খাওয়ার পর ভাত ঘুমের প্রভাবে হোক বা অন্য কিছুতেই হোক কাজ ফাঁকি দিয়ে চোখটা ঢুলু ঢুলু করতো, এখন কিন্তু সেই কাজে ফাঁকি দেওয়ার সুযোগটাও আস্তে আস্তে কমে আসছে। সব মিলিয়ে লোডশেডিং এর এই চাপ আমাদের জন্য কিন্তু এক আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে। সুতরাং আপনারা যারা লোডশেডিং নিয়ে হাই হুতাশ করছেন, আমার মনে হয় আমাদের খুশি হওয়ার অনেক কারণ আছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।